তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিক ক্লাসটা করাবো 8 মার্কের 100% কমন। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। গোলাপি ইঁদুর নেই, বেশিরভাগ মানুষ কুসংস্কারাচ্ছন্ন, বাদুড় স্তন্যপায়ী প্রাণী, জড়বাদী হলেই চার ভাগ হয় না। তো পরীক্ষায় কিন্তু এই ধরনের লজিক 100% কমন। তো কিভাবে, আর পরীক্ষায় কিন্তু 4টা প্রশ্ন দেওয়া থাকবে, 4 দুগুণ 8। তো এই অধ্যায় থেকে 8 মার্কের প্রশ্ন 100% কমন। তো চলো আমি তোমাদের লজিক প্র্যাকটিস করাচ্ছি কিভাবে এর উত্তরগুলো পরীক্ষায় করবে। মন দিয়ে ক্লাসটা করো, লজিক যাতে একটাও ভুল না হয় সেভাবে আমি তোমাদের ক্লাস করাচ্ছি, প্র্যাকটিস করো, জীবনে লজিক ভুল হবে না। তো চলো কিভাবে শিখে নাও। আর যারা নতুন আমার চ্যানেলে, philosophy H.S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখে আসতে হয়, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক, 8 মার্ক লজিক হোক, 8 মার্ক নোটস হোক, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করো। যুক্তি থেকে আরোহ মূল্যদোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। কোনো টিউশন এখানে পাত্তা পাবে না যদি 100% মানে লিখে আসতে হয়। তো please like, comment and share, বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক, আর অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে। সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে যেটা প্র্যাকটিস, আর প্র্যাকটিস ছাড়া philosophy তে লজিক কখনোই সম্ভব নয়। তো চলো, গোলাপি ইঁদুর নেই, তাহলে সবার আগে কি করতে হবে? অমাধ্যম অনুমান থেকে যে লজিক, সবার প্রথমে বচন করতে হয়। আর বচন গোলাপি ইঁদুর নেই, তো চলো করে নিই, প্রথমকার উত্তরটা করে নিই। প্রথমকার উত্তর হচ্ছে এই যে প্রথমকার উত্তর এলএফ দিয়ে করি, ঠিক আছে? প্রথমকার উত্তরটা আমি এখান থেকেই শুরু করি, ঠিক আছে? তো এলএফ দিয়ে করতে হয় লজিক্যাল ফর্ম। তো উত্তরটা কি হবে? গোলাপি ইঁদুর নেই। তো বচন কি হবে? নেই থাকলে কি হয়? ই বচনের নিয়ম, কোনো ইঁদুর নয় গোলাপি, ই বচন। তো চলো করে নিই, মন দিয়ে ক্লাসটা করো, খাতায় লিখে নেবে, যা যা লেখাচ্ছি খাতায় লিখে নেবে। কোনো ইঁদুর নয় গোলাপি, কোনো ইঁদুর নয় গোলাপি। কোন বচন হলো এটা? ই বচন। তো এই যে ই বচন হলো, ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ব্র্যাকেটে আমরা কি লিখবো? মূল বচন। প্রথমকার উত্তরটা করছি, ক্লিয়ার? এবার কি বলছে? বিবর্তনের আবর্তন, মানে যে বচনটা হলো সেই বচনটাকে বিবর্তন করতে হবে, এটা ই বচন। তো বিবর্তনের নিয়ম কি শিখিয়েছি? বিবর্তনে কি শিখিয়েছি? বিবর্তনের যেটা মেইন ক্লাস নিয়মে কি শিখিয়েছি লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করে অমাধ্যম অনুমানে দেখবে লিখে দিয়েছি, বিবর্তনের নিয়মে লিখে দিয়েছি, এ বচনের বিবর্তন ই।
ই বচনের বিবর্তন এ, আই বচনের বিবর্তন ও, আর ও বচনের বিবর্তন I. Clear? চারিদিকে বৃষ্টি, ঠান্ডা লেগেছে। তো ক্লিয়ার? কোনো ইঁদুর নয় গোল, হ্যাঁ ই বচন। এবার ই বচনের বিবর্তন কি করতে হবে? এ বচন করতে হবে। তাহলে এর পরের লাইনটা আমাদেরকে এ বচনে করতে হবে, যেহেতু বিবর্তন করতে হবে, কারণ প্রথমে বলে দিয়েছে বিবর্তনে আবর্তন, যে বচনটা হবে সেটাকে বিবর্তন করতে হবে। তো এ বচন, এ বচন মানে তার শুরুটা কি? সকল। ক্লিয়ার? সকল। তারপরে এবার বিবর্তনের নিয়ম প্রয়োগ করতে হবে। এবার বিবর্তনের নিয়ম কি? যেহেতু শুরুতে বিবর্তন, বিবর্তনের নিয়ম হচ্ছে যে বচনটা আছে সেটার উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই রেখে দিতে হবে। তার মানে ইঁদুরটা ইঁদুরই রাখতে হবে, এই যে উদ্দেশ্যপদ ইঁদুরটা ইঁদুরই রাখতে হবে, ইঁদুর। তারপর কি করতে হবে? গুণটা চেঞ্জ করতে হবে, এই যে নয় আছে এখানে হয় করতে হবে, বিবর্তনের নিয়ম। তারপর কি করতে হবে? বিধবা পদে বিরুদ্ধ পদ দিতে হবে, মানে গোলাপি যা আছে এখানে যা থাকবে বিধবা পদ তার বিরুদ্ধ পদ কি করে লিখবে? অযুক্ত করে দেবে, তাহলেই বিরুদ্ধ পদ হয়ে যাবে। একটু অ একটু হাইপেন দিয়ে অগোলাপি, অগোলাপি। তাহলে সকল ইঁদুর হয় অগোলাপি। কোন বচন এটা? এ বচন। এ বচন হলো, ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে আমরা লিখবো হচ্ছে বিবর্তিত, বিবর্তিত। ক্লিয়ার? বিবর্তিত মানেই বিবর্তন, মানে এই যে মূল বচনটা, মূল বচনে বিবর্তন হয়ে গেল, যে শুরুতে বিবর্তন হয়ে গেল। এবার কি বলছে? বিবর্তনে আবর্তন, মানে যে বিবর্তনটা হলো, এই যে বিবর্তনটা হলো, এই লাইনটার এবার আবর্তন করতে হবে। এবার আবার আবর্তনের নিয়ম প্রয়োগ করতে হবে। তো আবর্তনে আমি কি নিয়ম লিখে দিয়েছি তোমাদের অমাধ্যম অনুমানে দেখবে, আবর্তনের নিয়মে লিখে দিয়েছি যে এ বচনের আবর্তন আই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। আর আবর্তনের নিয়ম কি? তারপরের নিয়মটা হচ্ছে যে বচনটা আছে সেটার উদ্দেশ্য বিধবা চেঞ্জ করে দাও, ব্যাস আবর্তন কমপ্লিট। তাহলে এটা কোন বচন? এ বচন। এর পরের লাইনটা কী হবে? আই বচন। আর আই বচন মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো হলো। এবার করব কি? আবর্তনের নিয়ম প্রয়োগ করব। যে বচনটা আছে এই বচনটা শুধু উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, তাহলেই হচ্ছে আবর্তন কমপ্লিট হয়ে যাবে। তাহলে কী হবে? এই যে বিধবা পদটা সামনে আসবে আর ইঁদুরটা এখানে আসবে, তাহলে উত্তর কী হবে? অগোলাপিটা সামনে নিয়ে আসবো, অগোলাপি, অগোলাপি। এবার অগোলাপির সাথে আমি কি করব? প্রাণী যোগ করব। কেন প্রাণী যোগ করব? দেখতে ভালো লাগবে, আলটিমেটলি প্রাণীটাই তো ইঁদুর। অগোলাপি প্রাণী, তারপর যা আছে গুণটা যা আছে তাই থাকবে, হয়তো হয়ই থাকবে, আর ইঁদুরটা এখানে উদ্দেশ্যপথ বিধবপদ হয়ে গেল।
কোন বচন এটা? আই বচন। তো হাইপেন দিয়ে আই বচন, ব্র্যাকেটে আমরা কি লিখব? ব্র্যাকেটে আমরা লিখব হচ্ছে আবর্তিত। তো মূল বচনের বিবর্তন, এই বিবর্তনের আবর্তন, এই লাইনটাই হয়ে গেল বিবর্তনের আবর্তন, এই লাইনটাই শেষ লাইনটাই হয়ে গেল বিবর্তনের আবর্তন। এই শেষ লাইনটা যেটা হলো, এই লাইনটাই হচ্ছে বিবর্তনের আবর্তন। কেউ যদি তোমরা শেষের দিকে বিবর্তনের আবর্তন লেখো তাও হবে, ক্লিয়ার? আর যদি বিবর্তিত আবর্তিত লেখো তাও হবে। তো এই লাইনটাই হলো বিবর্তন আবর্তন। এই সিস্টেমের লজিকটাই হচ্ছে প্রত্যেকটা লজিক যে সিস্টেমে করলে প্রথমটা করালাম সেই সিস্টেমে প্রত্যেকটা লজিক হচ্ছে করতে হবে। তার মানে বিবর্তনে আবর্তন কমপ্লিট, একটা বচন হলো, ক্লিয়ার? এই সিস্টেমে একই সিস্টেমে তিনটাই করতে হবে। তো চলো 2 নম্বর প্রশ্ন উত্তর এবার করি। 2 নম্বর মানে যেটা বেশিরভাগ মানুষ কুসংস্কারাচ্ছন্ন। তো বেশিরভাগ মানুষ কুসংস্কারাচ্ছন্ন, এটা কোন বচন হবে? বেশিরভাগ থাকলে কি নিয়মে লিখিয়ে দিয়েছি দেখবে, বচন অধ্যায়ে নিয়ম লেখা আছে। আমি বারবার করে বলছি, যাদের বচন সমস্যা হয় প্লে লিস্টে বচন অধ্যায়ে যাও, এমন সুন্দর সুন্দর 4টা বচনের নিয়ম লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে, প্রত্যেকটা নিয়ম লিখে দেবে। আমি বারবার করে বলছি, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল না, এখানে আমি ফ্রিতে টিউশন পড়াই মানে যে সাধারণ ইউটিউব চ্যানেল তা নয়, গোটা ইউটিউব চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে বিনামূল্যে আমি পড়াই। তা যা লিখে দিয়েছি তা খাতায় লিখে নেবে। তো ভালো করে দেখবে, নিয়মে লিখে দিয়েছি, আই বচনের নিয়ম লেখা আছে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত এই যে শব্দগুলো মিলে যাবে, যে কোনো একটা শব্দ সঙ্গে হ্যাবাচক থাকলে সেটা আই বচন হয়। তো বেশিরভাগ মিলে গেছে, তার মানে এটা আই বচন হবে, ক্লিয়ার? তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো মানুষ হয় কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি বা কুসংস্কারাচ্ছন্ন। চলো লিখে এবার 2 নম্বর প্রশ্নের উত্তরটা করি। 2 নম্বর প্রশ্নের উত্তর এলেপ দিয়ে করতে হবে, ক্লিয়ার? উত্তরটা করি। কোনো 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 মানুষ খাতায় লিখে নেবে, কোনো কোনো মানুষ হয় কুসংস্কারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন, কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন, খাতায় লিখে নেবে, ক্লিয়ার? কোনো কোনো মানুষ হয় কুসংস্কারাচ্ছন্ন বা কুসংস্কার ব্যক্তি যোগ করো, কোনো অসুবিধা নেই, পরেও যোগ করা যেতে পারে, এখানেও করা যেতে পারে, ক্লিয়ার? কিন্তু এখানেও করলে কোনো অসুবিধা নেই। তাহলে হয়ে গেল আই বচন। একই সিস্টেমে যেটা এই বচনে প্রথমে করলে, তাহলে বচন হওয়ার পর তারপর কী করতে হবে? বিবর্তন করতে হবে, মানে এই বচনটার বিবর্তন করতে হবে। আর কি বললাম? বিবর্তন, বিবর্তনের নিয়ম কি? যে বচনটা আছে তার বিবর্তন কী হবে? যেহেতু আই বচন আছে, আর আই বচনের বিবর্তন কি? ও, তার মানে এর পরের লাইনটা ও বচনে করতে হবে। আর ও বচন মানে কি? তার শুরুটা হচ্ছে কোনো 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 কোনো। ক্লিয়ার হলো? এবার করবো বিবর্তনের নিয়ম। যে সিস্টেমে লজিক করলাম সেম সিস্টেমে করতে হবে। এবার বিবর্তন নিয়ম কি? যে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, তার মানুষ মানুষই থাকবে, মানুষ। ক্লিয়ার? তারপর কি চেঞ্জ করতে হবে? হয় আছে তাহলে নয় হবে, গুণটা চেঞ্জ হবে। যেহেতু বিবর্তনের নিয়ম, বিবর্তনের নিয়ম কি উদ্দেশ্য উদ্দেশ্য থাকে, গুণটা চেঞ্জ হয় আর যা আছে তার বিরুদ্ধ পদ। তো এখানে কি আছে? কুসংস্কারাচ্ছন্ন। বিরুদ্ধ পদ কি করে লিখবে? অযুক্ত করে দাও, বিরুদ্ধ পদ হয়ে যাবে। তাহলে অকুসংস্কারাচ্ছন্ন, অকুসংস্কারাচ্ছন্ন, কোন বচন এটা? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত। ক্লিয়ার হয়ে গেল বিবর্তিত। ক্লিয়ার? এ তাহলে কোনো কোনো মানুষ নয় অকুসংস্কারাচ্ছন্ন। ক্লিয়ার হয়ে গেল বিবর্তন। সেম সিস্টেম প্রথমে যেটা বিবর্তন করছিলাম, এবার যেটা বিবর্তন হলো এই বিবর্তনটা কি করতে হবে? আবর্তন করতে হবে। এবার আবার আবর্তনের নিয়ম প্রয়োগ করতে হবে। এটা কোন বচন? ও বচন। আর আমরা আবর্তনের নিয়ম কি জানি? এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে যেহেতু এটা ও বচন, ব্র্যাকেটে লিখে দিব ও বচনের আবর্তন সম্ভব নয়। এখানে লিখে দিব ও বচনের, মানে এর পরের লাইনটা সম্ভব নয়, ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস হয়ে গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর কমপ্লিট। যেহেতু নিয়মেই বলাই আছে ও বচনে আবর্তন সম্ভব নয়, এটুকু লিখলেই কমপ্লিট হয়ে গেল। তার মানে আবর্তনটা হলো না। তো ক্লিয়ার? তার মানে এই যে বচনটার, এই বচনটার বিবর্তনের আবর্তন সম্ভব নয়, মানে শেষ যে লাইনটা সেটা বিবর্তনের আবর্তন হলো না। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্নের উত্তর ক্লিয়ার, খাতা লিখে নেবে। তৃতীয় প্রশ্ন, বাদুড় স্তন্যপায়ী প্রাণী। তো বাদুড় স্তন্যপায়ী প্রাণী এটা একদম নির্দিষ্ট করে বলছে, নিশ্চিত করে বলছে। তো অবশ্যই বাদুড় তো স্তন্যপায়ী, তার নিশ্চিত যে বাক্য নিশ্চিত করে বলে সেই বাক্যটা কি হয় এবং হ্যাবাচক আছে সেটা এ বচন হয়। তো ভালো করে দেখো এ বচন আর স্তন্যপায়ী অবশ্যই, তাহলে কী হবে? সকল বাদুড় হয় স্তন্যপায়ী প্রাণী। ক্লিয়ার? যেটা এ বচনের নিয়মে তোমাদের লিখে দিয়েছি, বলে দিয়েছি। মনে রাখবে philosophy তে লজিক প্র্যাকটিস ছাড়া কখনো সম্ভব নয়। যে একবার philosophy ক্লাস করে যাবে পরীক্ষা ভাবে সব করে আসবো, পরীক্ষা শেষে দেখবে 30, 25 আর 30 কোনো মতো টাইনে টুনে পাস করছো, ঠিক আছে? আর যে philosophy তে লজিক করবে তার পরীক্ষায় দেখবে, পরীক্ষা শেষে কনফিডেন্স দেখবে, রেজাল্ট সবচেয়ে টপ, 5টা সাবজেক্টের টপ, যদি তুমি আমার ফুল টিউশন ক্লাস করে থাকো। ক্লিয়ার? এবার চলো 3 নম্বর প্রশ্নের উত্তর। এবার হচ্ছে 3 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বর মানে বাদুড় স্তন এটার তো এলএফ দিয়ে করতে হবে, এলএফ দিয়ে। তো 3 নম্বর প্রশ্নের উত্তরটা কী হবে? সকল বাদুড় হয় স্তন্যপায়ী প্রাণী, সকল বাদুর হয় স্তন্যপায়ী প্রাণী। কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন। ক্লিয়ার? মূল বচন হয়ে গেল। এবার নেক্সট কি? এটা হচ্ছে এ বচন হলো। এবার একই সিস্টেমে যে সিস্টেমে লজিকগুলো করলে সে প্রথমে কি করতে হবে? এ বচনের বিবর্তন। আর এ বচনের বিবর্তন কি কি বললাম শুরুতে? কি বললাম? এ বচনের বিবর্তন ই। ই মানে তার শুরুটা কি? কোনো। যেটা বচন হবে তার শুরুটা লিখতে হবে কোনো। ক্লিয়ার? তারপরে প্রয়োগ করব বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, মানে বাদুর বাদুরই থাকবে। ক্লিয়ার? বাদুর। তারপর কি করব? হয় আছে নয় হবে, গুণ চেঞ্জ হবে। বিবর্তনে হচ্ছে গুণটা চেঞ্জ হয়, আর কি এইটুকুই কাজ হয় বিবর্তনে, গুণ চেঞ্জ হয়, যা থাকবে তার বিপরীত, হয় থাকলে নয়, নয় থাকলে হয়, আর যা থাকবে অযোগ করে দাও, ব্যাস, মানে বিরুদ্ধপদ হয়ে যাবে। তাহলে কি হবে? কোনো বাদুর নয় অস্তন্যপায়ী প্রাণী, কোনো বাদুর নয় অযুক্ত করে দাও, তাহলে বিরুদ্ধপদ হয়ে গেল স্তন্যপায়ী প্রাণী। কোন বচন এটা? ই বচন। ক্লিয়ার? ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, ব্যাস হয়ে গেল বিবর্তিত। মানে সেম সিস্টেমে লজিক হচ্ছে বলো, একই সিস্টেমে বিবর্তন হয়ে গেল। তারপর কি, এই যে বিবর্তনটা হলো, এই বিবর্তনটা করতে হবে আবর্তন। তো ই বচনের আবর্তন কি জানি আমরা? এ বচনের আবর্তন I, E এর ই, তার মানে এটা ই, এর পরের লাইনটা ই বচনেই করতে হবে। আর ই মানে তার শুরুটা কি? কোনো করতে হবে, কোনো কোনো দিয়ে করতে হবে, কোনো হলো। আর এবার আবর্তন নিয়ম প্রয়োগ করবো। আবর্তন নিয়ম কি? যা আছে শুধু স্থান মানে উদ্দেশ্য শুধু চেঞ্জ করে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে আবর্তন। তাহলে উত্তরটা কী হবে? এই বিধবা পদটা সামনে আসবে আর উদ্দেশ্য পদটা এখানে আসবে, গুণটা যা আসবে ব্যাস তাই হলো। তার মানে এই যে অস্তন্যপায়ীটা সামনে আসবে, কোনো যেভাবে এগুলো হলো, কোনো অ স্তন্যপায়ী প্রাণী নয়, গুণটা যা আছে তাই নয়, আর বাদুর। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি? ব্র্যাকেটে হচ্ছে আবর্তিত। ব্যাস, এই শেষ লাইনটাই হচ্ছে বিবর্তনের আবর্তন। তাহলে কি হলো? কোনো অস্তন্যপায়ী প্রাণী নয় বাদুর, ই বচন আবর্তিত। মানে শেষ লাইনটাই হলো বিবর্তনের আবর্তন, যেটা শুরুতেই বলে দিলাম। এটাও লিখতে পারো, শেষে বিবর্তনের আবর্তনও লিখতে পারো। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, 4 নাম্বারটা কি? জড়বাদী হলেই চার ভাগ হয় না। এই জড়বাদী হলেই চার ভাগ হয় না, এই প্রশ্নটা উত্তরটা কি হবে তোমরা করে দেখাবে, কারণ তিনটা প্রশ্নের উত্তর করে দিলাম। এবার 4 নাম্বারটা তো তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে, আর প্র্যাকটিস চলছে, প্রচুর ক্লাস করাচ্ছি, ঠিক আছে। আর যদি করতে না পারো তাহলে লজিকের আশা ছেড়ে দাও, আর যদি করতে নাও পারো মূল ক্লাসগুলো, মেইন ক্লাস, মেইন টিউশনটা করো, তারপরে প্র্যাকটিস করো, তারপর উত্তর দাও। অবশ্যই দিতে হবে, জড়বাদী হলেই চার ভাগ হয় না, এটা প্রথমে বচন করতে হবে, তারপর যে সিস্টেমে লজিকটা করালাম সেই সিস্টেমে। তারপরেও যদি না পারো পুরো টিউশনটা ক্লাস করো, যেটা আমি সুযোগ দিয়েছি, যেটা পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়, মানে তুমি ফার্স্ট টু লাস্ট অমাধ্যম অনুমানে পুরো টিউশনটা 2025-এ করো, করে তারপর উত্তর দাও। আশা করি ক্লাস করলে তুমি অবশ্যই পারবে, কারণ পুরোটাই তো আমি তোমাদের সুন্দর করে শিখিয়ে দিয়েছি, অবশ্যই পারবে আর পারতেই হবে। আর নোটগুলো এই অধ্যায় থেকে লজিকও আসবে, নোটও আসবে, নোটগুলো খাতায় লিখে নিবে যা যা লিখে দিয়েছি। আর এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে যা যা লিখে দিয়েছি, প্রত্যেকটা যে অধ্যায়ে এমসিকিউ আছে, যে অধ্যায়ে এসিকিউ আছে, 12টা অধ্যায় সিলেবাস অ্যান্ড সাজেশন যা যা আছে সব পেয়ে যাবে, প্রত্যেকটা সাজানো আছে সুন্দর করে, 12টাতে সাজানো আছে। তো ক্লিয়ার? এইভাবে 12টাতে সম্পূর্ণ টিউশন পড়ে নেবে। এমসিকিউ আর এসিকিউ পরীক্ষায় 40 আসবে, যদি 40-এ 40 পেতে হয়, অনেকে বলে কমন পাই না, আমার এমসিকিউ আর এসিকিউ তুমি পড়বে আর কমন পাবে না, এটা হতেই পারবে না। যা লিখে দিয়েছি সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক অধ্যায় ধরে ধরে সেগুলো মুখস্থ করে নেবে। সঙ্গে লজিকের প্রশ্ন যদি উত্তর করতে হয় পরীক্ষার এমসিকিউ আর এসিকিউতে যা লজিক ক্লাস করিয়েছি সেগুলো করবে। আর 8 মার্কের নোট আর লজিক নোট যেগুলো মুখস্থ করতে দিয়েছি অধ্যায় ধরে ধরে, যেমন বচন অধ্যায় আসবে, অমাধ্যম অনুমানে আসবে, নিরপেক্ষণে আসবে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি আসবে, আরও মূল দোষ নোট আসবে, যেগুলো লিখে দিয়েছি মুখস্থ করো। সঙ্গে লজিক, বচন অধ্যায় লজিক আসবে, অমাধ্যম অনুমানে এই অধ্যায় লজিক আসবে, নিরপেক্ষণে লজিক আসবে। তুমি লজিক এমনভাবে লজিক করিয়েছি, তো আমি লজিক করিয়েছি আর তুমি পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো যেভাবে লজিক শিখিয়েছি করো, তোমার কাছে প্র্যাকটিস জলের মতো সহজ হয়ে যাবে। তো ক্লাস করো, এই ক্লাসটা করো, এবার মেইন ক্লাসগুলো করে নেবে এই অধ্যায় গিয়ে, তারপর বাকি অধ্যায় ক্লাসগুলো করবে। আর অবশ্যই উত্তরটা এটা দেবে। আর প্লিজ অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দেবে। 100% যদি রেজাল্ট করতে হয় তো ক্লাস করতেই হবে।